নমস্কার বন্ধুরা, mouer sathe ranna bannaতে সবাইকে স্বাগত। এই অসহ্য গরমে দুপুরবেলা ভাতের সঙ্গে ডাল ভাত খেতে অমৃত লাগে। তাই যারা মশলাদার খাবার এড়িয়ে যেতে চাইছেন আর ডালের বেশ টেস্টি সহজ রেসিপির সন্ধান করছেন, বানাতে পারেন আজকের এই রেসিপি সজনে ডাঁটা দিয়ে টক ডাল। ভীষণই টেস্টি হয়। একটি করে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখানে একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি আর চার থেকে পাঁচটা সজনে ডাঁটা নিয়েছি। এই ডাঁটাগুলো এক আঙ্গুল সমান করে আর লম্বা করে কেটে নেব। এই ডাঁটাগুলো এক আঙ্গুল সমান লম্বা করে কেটে নিলাম। এবার এই কাঁচা আমটাকে অর্ধেক করে নিয়েছি। পুরো কাঁচা আম লাগবে না, অর্ধেক কাঁচা আম দিয়েই হয়ে যাবে। ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এবার একটু মোটা মোটা পিস করে কাঁচা আম কেটে নিলাম। এই পিসগুলো একটু মোটা করে কাটলেই ভালো, তাহলে ডালের সাথে সিদ্ধ হওয়ার পরেও কাঁচা আমের পিসগুলো ঘেঁটে যাবে না, গোটা থাকবে। এখানে টোটাল একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখুন জল অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে, তবু আমি আরও কয়েকবার ডাল ধুয়ে নেব। এই ডাঁটা দিয়ে টক ডাল গরমের সিজনে খাওয়া স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। প্রেশার কুকারে এই ধুয়ে নেওয়া মুসুর ডাল দিয়ে দিলাম, সেই সাথে কেটে রাখা ডাঁটা দিয়ে দিলাম। যতটা ডাল ঠিক সমপরিমাণে একশো এমএল জল দিলে সবথেকে ভালো। অত্যধিক জল কুকারের বাইরে চলে আসতে পারে। সামান্য হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডাল সিদ্ধ করে নেব। জোর আঁচে ছয় থেকে সাতটা হুইসেল পর্যন্ত ডাল সিদ্ধ করে নিতে হবে। কুকার ঠান্ডা হয়ে গেছে। এই এই দেখুন মুসুর ডাল আর ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করে থাকি। তেল গরম করে নিয়ে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, সেই সাথে দুটো শুকনো আস্ত লঙ্কা আর একটা তেজপাতা। একদম কম আঁচ করে এক মিনিট মতন হালকা করে ভেজে নেব। এবার কাঁচা আমের পিসগুলো দিয়ে আরও দুই তিন মিনিট ভেজে নিতে হবে। যখন কাঁচা আমের পিসগুলো সামান্য নরম হতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে এই সিদ্ধ ডাল। এই ধরনের ডাল পাতলা করে খেতে সবথেকে ভালো লাগে, তাই আমি তিনশো এমএল জল দিলাম। সুতরাং ডাল সিদ্ধ করা থেকে ডাল পাতলা করা পর্যন্ত টোটাল চারশো এমএল জল দিয়েছি। ডাল ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গোটা কাঁচা লঙ্কা, ওয়ান ফোর টিস্পুন চিনি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আন্দাজ মতন পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর ডালের উপরে এই যে ফেনা ভাসছে এগুলো তুলে ফেলে দিতে হবে। তৈরি হয়ে গেল সজনে ডাঁটা দিয়ে টক ডাল। একবার এইভাবে বানাতে পারেন, সাথে পাঁপড় ভাজা বা মনপসন্দ যে কোনো সবজি বা ভাজা দিয়ে খেতে ভালো লাগবে। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.